গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle-এ তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে শনিবার, আর গতকাল রাত্রের বেলা 12টা থেকে বৃষ্টি হচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। এমনিতে ওয়েদার রিপোর্টে বলেছিল বৃষ্টি হবে, কিন্তু রাত থেকে যেরমভাবে শুরু হবে বুঝতে পারিনি। আর এই জামা কাপড়গুলো আমি কালকে মানে গতকাল কেচেছিলাম, আর ওই বৃষ্টি আসাতে আমি তুলে দিয়েছিলাম। তারপর আর সকাল থেকে দেখি বৃষ্টিটা একটু কম আছে, ওর জন্য জামা কাপড়গুলোকে আবার বাইরে দিয়ে দিয়েছি। এই ফ্ল্যাটেই এক সমস্যা, এইগুলো হচ্ছে টেনে টেনে নয় ছাদে নিয়ে যাও, আর নইলে ব্যালকনির বাইরে দিয়ে দাও। নিজেদের যদি জায়গা থাকে, সেই জায়গার উঠোন, যেটা আমার মায়ের বাড়িতে রয়েছে বা আরও অনেকের বাড়িতেই থাকে এরকম উঠোন, সেই উঠোনে জামা কাপড় যদি মেলে দেওয়া যায় না, খানিকটা রোদ হলেও মানে ঝটপট শুকিয়ে যায়। কিন্তু এই ফ্ল্যাটে ওই ব্যালকনির বাইরে মেলবো তবে, নইলে ছাদে নিয়ে গেলে শুকিয়ে যাবে, এরকম। ফ্ল্যাট তো একটু ছোট জায়গা, তার মধ্যেই অ্যাডজাস্ট করে নিতে হয়, কিছু করার নেই। আর এই ইদানিং আমি আমার সকালবেলার ডায়েটে এই বাদাম খাওয়াটাকে অ্যাড করেছি, কারণ আগে খেতাম না। এখন রিসেন্ট কদিন ধরে এই প্রায় এক মাস হয়ে গেল, সকালবেলা করে আগের দিন রাত্রে এরকম 2-3টে বাদাম ভিজিয়ে রাখি, সেটা সকালবেলা খোসা ছাড়িয়ে খেয়ে নিই। আর আজকে একটা বিরাট গুরুত্বপূর্ণ কাজ করব, অনেক সময় সাপেক্ষ, সেটা হচ্ছে এই খেসারির শাক ছাড়াবো। এই খেসারি শাকগুলো না মানে এত পুরো ঘাসের মতো দেখতে হয়, দেখতে হয়তো মনে হচ্ছে একটুখানি, কিন্তু এটা ছাড়াতে যে এত সময় লাগে, মানে সে মানে বলার বাইরে, এতটাই সময় লাগে। ছোট ছোট ঘাসের মতো তো, এগুলোকে বলা হয় খেসারির শাক। এই শাক আমার ভীষণ প্রিয়, মানে বাবার বাড়িতে যখন একটু শীতকাল পড়তো আর এই শাক যদি যখনই উঠবে, বাবা প্রায় প্রত্যেক দিন এই শাকটা নিয়ে আসতো বাড়িতে, আর খেতেও বেশ লাগতো। আমার তো এখনও ভালো লাগে, মানে আমার সব শাকের থেকে ফেভারিট হচ্ছে এই শাকটা। তারপরে আরও অনেক শাক আছে, লাল শাক, কলমি শাক যেগুলো, কিন্তু এই শাকটা আমার ভীষণ ফেভারিট লাগে। এই শাক ছাড়াতে ছাড়াতে একটা কথা মনে পড়ে গেল, তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন প্রথম এই বাড়িতে বিয়ে করে আসি, তখন কৌশিককে, একদম বিয়ের প্রথম প্রথম আমি কৌশিককে বলেছিলাম এরম শীতকালে যে কি গো এরকম একটু আমার জন্য খেসারির শাক আনবে। তো এই বাড়িতে তো ওরা খেসারির শাক খায় না, আর কৌশিক জানেও না কীরকম দেখতে হয়। তো আমাকে বলেছিল ডেফিনেশান দাও, কীরকম দেখতে হয় তার ডেফিনেশান দাও। তো আমি ওকে বলে দিয়েছিলাম যে বাজারে গিয়ে দেখবে শাক, কিন্তু সেটা অনেকটা ঘাসের মতো দেখতে হয়, মোটা মোটা যে ঘাস ওরকম দেখতে হয়, ওগুলোকেই বলে খেসারি শাক, ওইগুলোকে নিয়ে আসবে। তো যথারীতি বাজারে গেছে, বাজারে গিয়ে আমাকে ফোন করেছে যে কী গো ঘাসের মতো পেয়েছি, নিয়ে আসবো? আচ্ছা হ্যাঁ নিয়ে আসো। আমাকে আর ভিডিও কল করেও দেখায়নি, ও নিজের মতো করে খেসারি শাক নিয়ে এসছে। বাড়িতে এসে দেখি না ঘাসের মতো দেখতে না, আবার দেখি ছোট ছোট ফুল হয়েছে। আমি না বুঝতে পারছি না কী শাক। তারপরে শাশুড়ি মাকে দেখালাম, আমার মাকে দেখালাম, সে বলল যে এটা হচ্ছে মটর শাক তুলে নিয়ে এসছে। মানে ও শাক চেনে না, যেহেতু আমি বলেছি খাবো, ওর ওই মটর শাকটাই নাকি ওর খেসারি শাকের মতো দেখতে লেগেছে, তাই ওটাকে তুলে নিয়ে ও চলে এসছে।
ও যখন এনেছে, ওকে যখন একটু ভুল ধরিয়ে দিয়েছি, ব্যাস বাবু একদম রেগে ফায়ার, বলছে আমি আর আনবো না এই না। আর এই দেখো এখানে খেসারির শাকের মধ্যে পাতাগুলো তো হলুদ হয়েই রয়েছে, এর আগে অনেকগুলো পাতা বার করেছি, খেসারির শাকের মধ্যেও সেই জংলি সব গাছ, তারপরে আসল আসল যে ঘাস সেগুলোকেও দিয়ে দিয়েছে। যাই হোক একটু বেছে কুচে নিচ্ছি এখানে। আর আজকে সন্ধেবেলা মা বানিয়েছিল সরু চাকলি, এটা এই বাড়িতে ভীষণ ভালোবাসে। দাঁড়াও, গেটে বেল পড়েছে, মনে হয় কৌশিক এসেছে। হ্যাঁ এই যে চলে এসছে, মুখে একগাল হাসি। আর এনেছে এখানে মুরগির মাংস, যেহেতু আগামীকাল রবিবার, আর রবিবারে না একটু মুরগির মাংস বেশ ভালো লাগে, মুরগির মাংস পাতলা করে ঝোল আর তার সাথে ভাত, ওর জন্য ও নিয়ে এসছে, ওকে বলেছিলাম। আর এদিকে ও যেই ঢুকছে বাবা বলছে কে কে করছে, তো কৌশিক বলছে আমি মানে বাবা আমি ঢুকি কৌশিক ঢুকি, যেই ঢোকে ওই কে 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 করতে থাকবে। যাই হোক এখানে মা এতগুলো সরু চাকলি বানিয়েছে, এখন কৌশিককে দেবো চা দিয়ে। আমার খুব একটা নেই সরু চাকলি ভালোও লাগে না, আর আমার পিঠে খুব একটা ভালো লাগে না, ওই একটু পাটিসাপটাটা ভালো লাগে ব্যাস। আর কৌশিক আসার সময় আজকে নিয়ে এসছে দুখানা এরকম কেক, এগুলোকে বলা হয় বাঁশ কেক, ব্যাম্বু কেকও বলে। তো এই কেকটা প্রথম আমি খেয়েছিলাম আমার বাবার বাড়িতে, কেননা বাবা না এই ক্রিসমাসের সময় দোকানে কেক তোলে, তো এই কেকটা প্রথম আমি বাবার দোকানে খেয়েছিলাম। আর এত ভালো খেতে এই কেকটা। হ্যাঁ ক্রিম কেক আর এই ফ্রুট কেক দুটো আলাদা ডিফারেন্ট টেস্ট, কিন্তু এই ফ্রুট কেকটা মানে এমনি আদার্স ফ্রুট কেকের থেকেও এই ফ্রুট কেকটা আমার ভীষণ ভালো লাগে। ওপরে একটু বাদাম দেওয়া থাকে, ভেতরে একটু টুটি ফুটি দেওয়া থাকে, ভীষণ সুন্দর টেস্ট। এই দুখানা এনেছে, তো এটা পিস পিস করে এখন বয়েমে রেখে দেবো, যখন যেমন খিদে পাবে তখন সেরকম বার করে এটাকে খাওয়া হবে। বড়দিন আসতে এখনও অনেক দিন বাকি, অনেক দিন বলতে ওই 3-4 দিন বাকি। আর এখন এইগুলো না শিয়ালদায় পাওয়া যায়, মেন পাওয়া যায় হচ্ছে রাজাবাজারে, রাজাবাজারের মেন আড়ত। তো কৌশিক আর রাজাবাজার থেকে আনিনি, ও শিয়ালদা থেকেই এনে দিয়েছে। ওই যে ওকে চা করে দিয়েছি, ওকে এখন এক পিস দিলাম, আমি এখন এক পিস খাবো। এই কেকটা আমার এত লোভনীয় লাগে, বাবা যখন আগে আনতো তখন ওই এনে আমার বাবা যখন মানে দোকানে বিক্রি করার আগে না ওটাকে প্যাক করতো, ওই সেলুপিন পেপার হয়, সেলুপিন পেপার দিয়ে প্যাক করতো, তো ওই তখনই একটা কেটে খাওয়া হয়ে যেত। আর এই কেক দেখানোর পরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আজকে হচ্ছে রবিবার, তো সকালবেলা এখন এখানে রান্না করতে চলেছি। সকালবেলা না, ওই মোটামুটি ঘড়িতে এখন 11টা মতো বাজে। যেহেতু মাংস রান্না করব আর মা খাবে না, তো মা মায়ের জন্য মাছ রান্না করে নিয়েছে, আমি এখানে মুরগির মাংসটা রান্না করব। আর এই মুরগির মাংসেতে না এই পেঁয়াজ ভেজে বেটে দিলে ভীষণ ভালো একটা টেস্ট হয়, আর গ্রেভিটাও না খুব থকথকে হয়। ওর জন্য এখানে পেঁয়াজ ভেজে মানে হালকা করে জাস্ট ভেজে বেটে রেখেছি। আর খানিকটা এখানে পেঁয়াজ আমি ভাজতে বসিয়েছি, কিছুটা পেঁয়াজ ভাজা দেবো, কিছুটা বাটা দেবো, তাতে গ্রেভিটা খুব মানে গাঢ় হয়, খেতেও ভালো লাগে। আর জল দেবো তো, আর দুবেলা যেহেতু অনেকটাই জল দিতে লাগবে, ওর জন্যই খানিকটা পেঁয়াজ বাটা। আর কাঁচা পেঁয়াজটা বেটে দিলে না তেল টেনে নেয়, ভালো করে কষানো না হলে কীরকম একটা গন্ধ লাগে, তো ওর জন্য এখানে ভেজে দিয়েছি। শাকগুলো তো আগের দিনই বাছা হয়ে গেছিলো, এইবারে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আগে করতাম কি, শাকটাকে কেটে তারপরে ধুতাম, আর এখন শাশুড়ি মাকে দেখে দেখে একটু শিখেছি, আগে শাকটাকে ধুয়ে নিই তারপরে ওটাকে কাটি।
যাই হোক, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর তেলটা আমি যথা সামান্য দিয়েছি, খুব একটা বেশি আমি তেল রান্না ইউজ করি না, কারণ হ্যাঁ যেটা ফ্রাই আইটেম হয় সেটাতে তো আমাকে একটু তেল দিতেই হয়। আর আজকে যেহেতু রবিবার, রান্নার দায়িত্বটা আমার হাতেই পড়েছে, প্রত্যেক দিন তো শাশুড়ি মাই করে, কিন্তু ওই রোববার দিন মাংস টাংস হলে তখন আমি একটু রান্নাটা হ্যান্ড ওভার নিয়ে নিই। এখানে টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু ভাজা ভাজা করে নেবো। তারপরে বা একটু ভাজা হয়ে গেলে এখনও লঙ্কা বাটা রয়েছে, আদা রসুন সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষা কষা করে ভালো করে ভেজে নেবো। আর তেল যেহেতু কম দিয়েছি, কড়াইয়ের নিচে না একটু একটু লেগেও যাচ্ছে, যাই হোক কোনো ব্যাপার না, গরম জল ওখানে করা আছে, গরম জল দিলে কড়াই যে লেগে যাওয়াটা ওটা ঠিক হয়ে যাবে। আর এখানে সমস্ত কিছু কষা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ভাজা পেঁয়াজ বাটাটা। একটা কথা আমি খুব বিশ্বাস করি, শেখার কোনো বয়স হয় না। এতদিন ধরে রান্না করছি, এতদিন ওই পেঁয়াজ বেটে দিতাম বা নর্মালি পেঁয়াজ এরম কুচিয়ে তারপরে ভেজে গ্রেভি করতাম, কিন্তু এই যে একটা নতুন জিনিস শিখেছি যে পেঁয়াজ ভেজে বেটে দিলে গ্রেভিটাও হয় আর খেতেও মাংসটার অন্যরকম একটা স্বাদ লাগে। আর এখানে আলুটাকে আমি আগে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, দিয়ে কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি, তাতে না ওই মাংসর সাথে যে আলুটা দিয়ে সেদ্ধ করো অনেকক্ষণ সময় লাগে, সেই টাইমটা লাগে না। মুরগির মাংস তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ঝটপট করে সেদ্ধ হয়ে যায়। তো এই জন্য এই ট্রিক্সটা আমি খুব ফলো করি। আর এই এতগুলো শাক এখানে হয়েছিল, এই ভাজার পরে এইটুকানিতে এসে দাঁড়িয়েছে। তবু যেইটুকানি হোক আমার এই শাক ভাজা ভীষণ ভালো লাগে। আজকে যদি মুরগির মাংস না থাকতো আমার এই খেসারি শাক দিয়েই পুরো ভাতটা আমি খেয়ে নিতাম, কিন্তু ওই যে খেসারি শাকও আমার ফেভারিট, আবার মুরগির মাংস আমার ফেভারিট, ওর জন্য দুটোকেই ব্যালেন্স করব, কাউকে অখুশি করব না। একজনকে খেলে আরেকজনকে না খেলে আরেকজন কষ্ট পাবে, ওর জন্য দুজনকেই খাবো অল্প অল্প করে। এখানে এই যে এক বাটি মতো শাক ভাজা হয়েছে, কৌশিক তো এটা ছুঁয়েও দেখবে না, তবু একটু জোর করবো যাতে খায়, কেননা আমার না ওই একা একা আমি খেতে পারি না, আবার ও এটা রাগ করে যে হ্যাঁ তুমি যেটা খাবে সেটাই আমাকে খেতে হবে কি না। যাই হোক, এখন সন্ধেবেলা চলে এসেছি, এখানে পাঁপড় ভাজবো। আজকে খালি আমি রান্নার পর রান্না দেখিয়ে যাচ্ছি, একের পর এক রান্না দেখিয়ে যাচ্ছি। রবিবার তো ঘরে লোকজন থাকলে একটু রান্না বেশি হয়। তো যাই হোক, তোমরা অনেকেই বাইরে ফুচকা কিনে খাও, এইটা হচ্ছে ফুচকা পাঁপড়। এইটা অটোমেটিক্যালি না মানে ফুলে গিয়ে ঘুরে যায়, কিন্তু এই যে ক্যামেরাটা অন করেছি বলে মনে হয় আর ফুলছে না বা ঘুরছে না, জানি না কেন। আসলে না, সেটা নেই। পাঁপড়টা অনেক দিন আগে আমি বাবার বাড়ি থেকে এনেছি, প্রায় 2 মাস হয়ে গেছে বাবার দোকানে ছিল। তো বাবাকে বলাতে বাবা একটুখানি দিয়ে দিয়েছিল। আর এই যখন একদম মানে এনে যদি সঙ্গে সঙ্গে ভেজে নিতাম কাজ হয়ে যেত, ওই যে খাটের ভেতরে রেখে দিয়েছি, মনেও ছিল না, এতদিন পরে বার করছি, এ আর ফুলছে। ফোলার পর না আবার যেমন সেই চাকা লিক হয়ে গেলে যেমন চুপসে যায়, ওরকম আবার চুপসে যাচ্ছে। তো যাই হোক, দেখা যাক এটা ফোলে কি না, ফুলবে ফুলবে কি জানি বুঝতে পারছি না, মনে হয় ফুলবে।
এই ঘোর ঘোর ঘোর, একটা ঘুরেছে, এই তো। যাকগে, আমার মান সম্মানটা বজায় রেখেছে। এই সন্ধেবেলা একটু পাঁপড় ভাজবো, রবিবার তো ও বাড়ি থাকে, সন্ধেবেলা একটু দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না একটু বিকালের দিকে খিদে খিদে পায়। তো পাঁপড়গুলো রয়েছে, এই যে এটা যেমন রেখে দিয়েছি, ফুলছে না, কোনোটা ফুললে ওরকম টায়ার পাঞ্চারের মতো ওরকম হয়ে যাচ্ছে। আর এখানে তার সাথে ভেজেছিলাম সাবুর পাঁপড়, এই দিয়ে আজকে সন্ধ্যাবেলা টিফিনটা করব। মুরগির মাংস আছে, রাত্রে একটু ভাত বসিয়ে নেবো, ব্যাস এইভাবেই রোববারটা কেটে গেল। ওই পাঁপড়টা একটু পুড়ে গেছে, ওটা আমি খেয়ে নেবো, বাদ বাকিগুলো শ্বশুরমশাই শাশুড়ি মা কৌশিককে দিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো টাটা। এখন আমরা পাঁপড় খাই। আর এই যে ফুচকাটা এরম করে যদি ভালো থাকতো, এরম করে ভাঙলে ওর ভেতরে আলু মাখা টক জল দিয়ে খেলে পুরো ফুচকার মতনই লাগে, কিন্তু এটা একটু বেশি শক্ত লাগে। যাই হোক, চলো টাটা।